ওং জননীং সারদাং দেবীं রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর sriramakrishna পরমহংসদেবের শ্রীচরণে, সংঘজননী শ্রী শ্রীমা সারদাদেবীর শ্রীচরণে এবং যুগনায়ক স্বামী বিবেকানন্দের শ্রীচরণে আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। নমস্কার। শ্রদ্ধেয় স্বামী শান্তরূপানন্দজি মহারাজের লেখা সারদাদেবী চিত্রকথা বইটি থেকে আজ দ্বিতীয় পর্ব পাঠ করে শোনাব। বিবাহ। কামারপুকুরে খবর পৌঁছালো যে sriramakrishna পাগল হয়ে গেছেন, দিনরাত শুধু মা মা করেন। এই কথা শুনে চন্দ্রাদেবী খুব দুঃখিত হলেন। দক্ষিণেশ্বর থেকে sriramakrishnaকে কামারপুকুরে আনালেন। অন্য দশজনের সঙ্গে পরামর্শ করে ঠিক করলেন বিয়ে দিলে ছেলে স্বাভাবিক হতে পারে। গোপনে পাত্রীর সন্ধান চলল, কিন্তু উপযুক্ত পাত্রী পাওয়া গেল না। সব কথা শুনে sriramakrishna বললেন, জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে খোঁজো, সেখানে কনে কুটো বাঁধা হয়ে আছে। সত্যিই সেখানে খোঁজ করে উপযুক্ত পাত্রী সারদাকে পাওয়া গেল। অবশেষে আঠারোশো উনষাট খ্রিস্টাব্দের মে মাসে সারদা দেবীর সঙ্গে sriramakrishnaের বিয়ে হল। তখন sriramakrishnaের বয়স চব্বিশ আর সারদার বয়স মাত্র পাঁচ। কিন্তু মুশকিল হল, চন্দ্রাদেবী লাহাবাবুদের বাড়ি থেকে ধার করে গয়না এনে সারদাকে সাজিয়ে নিয়ে এসেছিলেন। এখন ফেরত দেওয়ার সময় ছোট্ট মেয়ের গা থেকে কোন প্রাণে গয়না খুলে নেবেন? এই কথা জেনে sriramakrishna বললেন, ভেবো না মা, আমি ঠিক খুলে দেবো, ও টের পাবে না। তারপর সারদা যখন ঘুমিয়ে তখন তার গা থেকে গয়নাগুলো খুলে নিলেন। সারদা একদম টের পেল না। কিন্তু সকালে ঘুম থেকে উঠে সারদা বলল, আমার গায়ে যেসব গয়না ছিল তা কোথায় গেল? তাই শুনে চন্দ্রাদেবী আদর করতে করতে বললেন, মা, গদাই তোমাকে ওর চেয়েও ভালো গয়না এরপর কত দেবে। সারদার অলৌকিক দর্শন। বিয়ের পর sriramakrishna দক্ষিণেশ্বরে ফিরে গেলেন। সারদাও গেল জয়রামবাটিতে। স্নেহময়ী মায়ের যত্নে ও পল্লী সৌন্দর্যের মধ্যে সারদা আপনভাবে গড়ে উঠতে লাগল। সারদার বাল্যজীবন অলৌকিক শক্তিতেই পরিবেষ্টিত ছিল। ছেলেবেলায় গলা সমান জলে নেমে গরুর জন্য দলঘাস কাটার সময় দেখত এক সমবয়সী মেয়ে ঘাস কেটে দিচ্ছে। এক আঁটি পাড়ে রেখে এসে দেখে ওই মেয়েটি আরেক আঁটি কেটে রেখেছে। এই প্রসঙ্গে তিনি বলতেন, ছেলেবেলায় দেখতুম আমারই মতো মেয়ে সর্বদা আমার সঙ্গে সঙ্গে থেকে আমার সকল কাজে সহায়তা করত, আমার সঙ্গে আমোদ আহ্লাদ করত, কিন্তু অন্য লোক এলেই আর তাকে দেখতে পেতুম না। দশ এগারো বছর পর্যন্ত এরকম হয়েছিল।
কামারপুকুরেও সারদার এক অলৌকিক দর্শন হতো। হালদার পুকুরে স্নান করতে যেতে তার খুব ভয় করত। খিড়কির দরজা দিয়ে বাইরে এসে ভাবছে, নতুন বউ, একলা কি করে নাইতে যাব। ভাবতে ভাবতে দেখে কোথা থেকে আটটি মেয়ে এলো। সারদাও অমনি নির্ভয়ে রাস্তায় নেমে পড়ল। মেয়েদের চারজন আগে ও বাকি চারজন পিছনে। সারদার সঙ্গে তারাও স্নান করল। আবার সেইভাবে বাড়ি পর্যন্ত এলো। সারদা যতদিন সেখানে ছিল রোজ এইরকম হতো। দুর্ভিক্ষ পীড়িতদের সেবা। সারদা অত্যন্ত দরদি মেয়ে, অন্যের দুঃখে তার প্রাণ কাঁদে, দিন দুঃখীদের সেবায় এগিয়ে যায়। একবার জয়রামবাটি অঞ্চলে ভীষণ দুর্ভিক্ষ হয়। সারদার বাবার কিছু ধান সঞ্চিত ছিল। চারিদিকের হাহাকারে বিচলিত হয়ে তিনি অন্নসত্র খুলে দিলেন। নিজের ছেলেমেয়েরা পরে কি খাবে কিছুই ভাবলেন না। হাঁড়ি হাঁড়ি খিচুড়ি রান্না হতো। আর রামচন্দ্র বলতেন, বাড়ির সবাই এই খাবে, আর যে আসবে তাকেও দেবে। আমার সারদার জন্য খালি ভালো চালের দুটি ভাত করবে, সে আমার তাই খাবে। প্রতিদিন বহু লোক খেতে না পেয়ে রামচন্দ্রের বাড়িতে আসতো। এক একদিন এমন হতো, এত লোক এসে পড়তো যে খিচুড়িতে কুলোতো না, তখনই আবার চড়ানো হতো। আর সেই গরম খিচুড়ি সব যেই ঢেলে দিত, শিগগির জুড়োবে বলে ছোট্ট মেয়ে সারদা দুহাতে পাখা দিয়ে বাতাস করত। আহা, খিদের জ্বালায় সকলে খাবার জন্য বসে আছে। একদিন একটি বাগদিনা ডোমের মেয়ে এসেছে, মাথায় ঝাঁকড়া চুল, চোখ একেবারে উন্মাদের মতো। ছুটে এসে গরুর ডাবায় যে কুঁড়ো ভেজানো ছিল তাই খেতে আরম্ভ করলে। এদিকে যে সকলে ডাকছে বাড়ির ভিতরে খিচুড়ি খা, তা আর ধৈর্য মানছে না। খানিকটা কুঁড়ো খেয়ে তবে কথা তার কানে গেল। বিরহ বেদনা। এখন থেকে আমরা সারদাকে শ্রীমা বা সারদা দেবী বলবো। শ্রীমার বয়স এখন আঠারো। ইতিমধ্যে জয়রামবাটিতে গুজব রটেছে sriramakrishna পাগল হয়ে গেছেন। তার আচার আচরণ একেবারে উন্মাদের মতো। গ্রামের মেয়েরা শ্রীমাকে দেখিয়ে বলতো পাগলের বউ। আবার কেউ কেউ বলতো, ও মা, শ্যামার মেয়ের খ্যাপা জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে। এইসব অবাঞ্ছিত কথা শুনে তার পল্লী জীবন অসহনীয় হয়ে উঠল। যন্ত্রের মতন সব কাজ করতেন, মনে বা কাজে কোনো আনন্দ ছিল না। তখন কারো বাড়িতে যেতেন না, দিনরাত নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে রাখতেন। একান্তই মন হাঁপিয়ে উঠলে ভানুপিসির বাড়িতে যেতেন। ভক্তিমতী ভানুপিসির অন্তর্দৃষ্টি ছিল। তিনি একদিন শ্রী মায়ের মাকে বলেছিলেন, বউ ঠাকরুন, তোমার জামাই শিব, সাক্ষাৎ কৃষ্ণ। গ্রামের মধ্যে একমাত্র এই ভানুপিসির ঘরই ছিল শ্রীমায়ের প্রাণ জুড়ানোর স্থান। লোকের কথা শুনে শ্রীমার মনে হলো সবাই এমন বলছে, আমি গিয়ে একবার দেখে আসি কেমন আছেন। ওই সময় গ্রামের মেয়েরা এক পর্ব উপলক্ষে গঙ্গা স্নানে কলকাতায় যাচ্ছিল। এই খবর পেয়ে শ্রীমা ঠিক করলেন তাদের সঙ্গে যাবেন।
দক্ষিণেশ্বরের পথে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দের মার্চ মাসে তাঁরা যাত্রা করলেন। প্রায় ষাট মাইল পথ হেঁটে তারকেশ্বর হয়ে কলকাতায় যেতে হবে। এত দীর্ঘ পথ চলা শ্রীমায়ের জীবনেই প্রথম, তাই তাঁর খুব কষ্ট হচ্ছিল। পথে শ্রীমায়ের প্রচণ্ড জ্বর। অগত্যা রামচন্দ্র তাকে নিয়ে একটা চটিতে আশ্রয় নিলেন। তখন শ্রীমায়ের মনে দারুণ কষ্ট হচ্ছিল এই ভেবে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের কাছে বুঝি আর যাওয়া হলো না। শ্রীমা জ্বরে একেবারে বেহুশ। হঠাৎ দেখলেন বিছানার পাশে একটি মেয়ে এসে বসল। মেয়েটির রং কালো, কিন্তু এমন সুন্দর রূপ তিনি কখনো দেখেননি। মেয়েটি তাঁর গায়ে মাথায় হাত বুলিয়ে দিতে লাগল। এমন নরম ঠান্ডা হাত, গায়ের জ্বালা যেন তখনই জুড়িয়ে গেল। শ্রীমা জিজ্ঞাসা করলেন, তুমি কোথা থেকে আসছো গা? মেয়েটি বলল, আমি দক্ষিণেশ্বর থেকে আসছি। শুনে অবাক হয়ে শ্রীমা বললেন, দক্ষিণেশ্বর থেকে? আমি মনে করেছিলাম দক্ষিণেশ্বরে যাব, তাকে ঠাকুরকে দেখব, তার সেবা করব, কিন্তু পথে এত জ্বর হওয়ায় আমার ভাগ্যে ওই সব আর হলো না। মেয়েটি বলল, সে কি, তুমি দক্ষিণেশ্বরে যাবে বই কি? ভালো হয়ে সেখানে যাবে, তাকে দেখবে, তোমার জন্যই তো তাকে সেখানে আটকে রেখেছি। শ্রীমা বললেন, বটে, তুমি আমাদের কে হও গা? মেয়েটি বলল, আমি তোমার বোন হই। তারপর শ্রীমা ঘুমিয়ে পড়লেন। সকালে উঠে দেখেন জ্বর নেই। আবার ধীরে ধীরে হাঁটতে লাগলেন। ভাগ্যক্রমে কিছু দূরে একটা পালকি পাওয়া গেল। শ্রীমাকে পালকিতে উঠিয়ে রামচন্দ্র হাঁটতে লাগলেন। শেষ পথটুকু নৌকায় চড়ে রাত নটায় তাঁরা দক্ষিণেশ্বরে পৌঁছালেন। দক্ষিণেশ্বরে প্রথম আগমন। শ্রীমাকে দেখেই sriramakrishna বললেন, তুমি এসেছ, বেশ করেছ। পরে একজনকে বললেন, মাদুর পেতে দে রে। শ্রীরামকৃষ্ণের ঘরেই মাদুর পাতা হলো। শ্রীমা বসে ঠাকুরের সঙ্গে আলাপ করতে লাগলেন। শ্রীমা অসুস্থ জেনে sriramakrishna ঔষধ, পথ্য ও সেবার ব্যবস্থাদি নিজে করে দিলেন। শ্রীরামকৃষ্ণের সপ্রেম স্বাভাবিক ব্যবহারে শ্রীমায়ের সব সংশয় ঘুচল। পল্লীগ্রামের লোকেরা কত কথাই না রটিয়েছিল, কিন্তু আজ আজ তিনি দেখলেন যে দেবতা দেবতাই আছেন। ওই সময় শ্রীরামকৃষ্ণের মা চন্দ্রমণি থাকতেন নহবতের দোতলার ঘরে, আর শ্রীমা থাকতেন নহবতের একতলার ছোট ঘরটিতে। ওই ছোট্ট ঘরটিতেই সারাদিন তিনি চন্দ্রাদেবী, sriramakrishna ও ভক্তদের জন্য রান্না, পান সাজা ও অন্যান্য কাজ করতেন, আর রাত্রে শ্রীরামকৃষ্ণের ঘরে শুতে যেতেন। একদিন sriramakrishna তাকে জিজ্ঞাসা করলেন, কি গো, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছ? তৎক্ষণাৎ শ্রীমা উত্তর দিলেন, না, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব, তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। অপরদিকে শ্রীমাও একদিন শ্রীরামকৃষ্ণের পদসেবা করতে করতে জিজ্ঞাসা করলেন, আমাকে তোমার কি বলে মনে হয়? sriramakrishna উত্তর দিলেন, যে মা মন্দিরে আছেন তিনিই এ শরীরের জন্ম দিয়েছেন ও এখন নহবতে বাস করছেন, আর তিনিই এখন পদসেবা করছেন। সাক্ষাৎ আনন্দময় রূপ বলে তোমায় সর্বদা সত্য সত্য দেখতে পাই।
ষোড়শী পূজা। শ্রীমা একটানা আট মাস শ্রীরামকৃষ্ণের সঙ্গে এক শয্যায় শয়ন করেছিলেন। তখন উভয়ের মন বিচরণ করত এক ঊর্ধ্বলোকে। শ্রীমার পবিত্রতা সম্বন্ধে শ্রীরামকৃষ্ণের মন এখন সম্পূর্ণ নিঃসন্দিগ্ধ। তাই নিজ পত্নীর দেবীত্বের উদ্বোধনের জন্য ষোড়শী পূজার আয়োজন করলেন, অর্থাৎ ষোড়শী দেবীর পূজার মন্ত্রে সারদা দেবীকে পূজা করবেন। ইতিহাসের নিরিখে এ এক অভিনব ঘটনা। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দের পাঁচই জুন অমাবস্যা, ফলহারিণী কালী পূজা। রাত্রে শ্রী শ্রী জগন্মাতাকে তাঁর ষোড়শী মূর্তিতে আরাধনা করার আগ্রহ জেগেছে শ্রীরামকৃষ্ণের মনে। কিন্তু পূজার আয়োজন মন্দিরে হল না, হল তার নিজের ঘরে। রাত্রি নটায় পূজার আয়োজন শেষ। তারপর শ্রীমাকে ডাকিয়ে আনলেন। sriramakrishna পশ্চিম দিকের দরজার কাছে পূর্বমুখ হয়ে পূজকের আসনে বসলেন, আর তাঁর সামনের পিঁড়িতে বসলেন সারদা দেবী। তারপর sriramakrishna তাঁকে সাক্ষাৎ দেবী জ্ঞানে ষোড়শোপচারে পূজা করলেন। পূজা দেখতে দেখতে শ্রীমা একেবারে সমাধিস্থ। শেষে sriramakrishna নিজ সাধনার ফল ও জপের মালা দেবীর চরণে নিবেদন করে তাকে প্রণাম করলেন। হে সর্বমঙ্গলের মঙ্গল স্বরূপে, হে সর্বকর্ম নিষ্পন্নকারিণী, হে শরণদায়িনী, ত্রিনয়নী, শিবগেহিনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রণাম। ক্রমে মধ্যরাত অতিক্রান্ত। ষোড়শী পূজার প্রায় এক বছর পরে শ্রীমা দক্ষিণেশ্বর থেকে কামারপুকুর হয়ে জয়রামবাটি চলে গেলেন। আজ এই পর্যন্ত। আশা করি আজকের এই পাঠ আপনাদের সবার ভালো লেগে থাকবে। মায়ের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। sriramakrishna অর্পণমস্তু।